হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Shining Gaming channel. আজকে আলফা নিয়ে খেলবো, দেখা যাক কি হয়। আলফা নিয়ে সাধারণত বেশিরভাগই জঙ্গল করে, আমিও জঙ্গলে নিজে। আমার টিমমেটগুলো পড়ছে বানিদিতা, ট্রিগেল, কাদিতা, সরি কাগুরা, আর কি জিমিন না কিমি পড়ছে। বিপরীত দলে কে কে পড়ছে?
Welcome to Mobile Legends!
ও ভালোই খেলা হবে। আলফা নিয়ে সবসময় চেষ্টা করবেন বাপগুলো নেওয়ার, জঙ্গল নেওয়ার তাহলে ভালো হবে।
Five seconds till the enemy reaches the battlefield.
আমি জানি না, কিন্তু নিয়ে খেলি এই।
Smash them!
তো চলুন, জঙ্গল আসতে এখন আট সেকেন্ড দেরি আছে।
All troops deployed!
এই তো জঙ্গল প্রায় চলে আসছে। জঙ্গল আসলে আপনারা প্রথমে রেডটা নেন আর ব্লুটা নেন, যেটা খুশি সেটা নিতে পারেন। তবে আমার মনে হয় রেডটা নিলেই ভালো হবে, এদিক থেকে ওইদিকে একবারে গিয়ে। তো রেডটা নিচ্ছি। ট্যাঙ্ক থাকলে একটু হেল্প করলে তাড়াতাড়ি হয়ে যায়। আমাদের দলে ট্যাঙ্কই নেই, কেমন যে পরে ইপিকে থাকলে এই অবস্থাগুলোই হয়, কিছু করার নাই, এরকমই খেলতে হবে। আচ্ছা, রেড বাল্বটা নিয়ে এই যে সবুজ সবুজ যে কয়েনগুলো আসে, এগুলো নিলে আপনার লাইফটা একটু বাড়বে, যেটুকু কম ছিল। তারপরে ব্লুটার দিকে যাই, ব্লুটার দিকে গিয়ে ব্লুটাও নেই। ব্লুটা নিতে একটু কষ্ট, টাইম বেশি লাগে, কারণ ওই যে যেটা বড় থাকে না, ওইটা ছোট আর একটা আছে, ওইটাও ড্যামেজ দেয়, ওই দুইটাই ড্যামেজ দেয়, একটু কষ্ট হয়। ও বিপরীত দলে ভ্যালি পড়ছে তো একটু প্যারা দিবে, সমস্যা নাই, প্যারা দিলে আলফা আছে তো আমার লেভেল বেড়ে গেলে মনে করেন যে আমার কাছে কেউ আসতে পারবে না। আলফা খুব মারাত্মক একটা ফাইটার, ওর আগে পাশে কেউ নাই, শুধু একবার খেলতে পারলে, স্কিলটা বুঝতে পারলে হয়। মিনিয়ন মেরে ক্লিয়ার করে দিচ্ছিলাম, যেহেতু আমাদের মিড লেনের ম্যাচটা গোল্ড লেনে চলে গেছে মার্কসম্যানদের সাহায্য করার জন্য। যাক, কি আর করার আছে, দেখি আমরা এভাবেই খেলতে থাকি, একার মতো একা খেলতে হবে। আরে ফোন বেঁধে যায় কেন? রেকর্ডিং অন করে খেললে ফোনে একটু সমস্যাই নাই, কম দামি ফোন তো। ম্যাপের দিকে একটু খেয়াল রাখবেন, এইদিকে ভ্যালি আসছিল, আমি আমার আলটি ইউজ করলাম, কিন্তু কাগুরা কিলটা নিয়ে নিল, ব্যাপার না। আমার দলে এরকম আচুদা ম্যাচ থাকলে এরকম হবেই, কিছু করার নাই। হ্যান্ডো এদিকে আসছে আমার বাপ নিতে, নিয়েও গেছে। তখন দেখি হ্যান্ডোরে মারতে পারে নাকি। হ্যাঁ হ্যান্ডো তো ওর সিসি আছে তো, সিসি ইফেক্টে একটু সমস্যা হয়। আমার আলটাই তো হ্যান্ডোরে কিল করে দিচ্ছি, ব্যাপার না। তো চলুন এদিকে বনিদিতা মনে হয় বেদমের সঙ্গে পারতেছে না, না বেদম খুব মারাত্মক একটা ক্যারেক্টার, কিন্তু নার্ফ করার পরে, আপডেটের পরে নার্ফ করে দিয়ে পাওয়ারটা কমাই দিছে। আমার বাপ আবার চলে এসে বাপগুলো নিয়ে নিই। আপনার সবসময় খেয়াল রাখবেন যে আপনার লেভেল দশ বা আপনার বিল সম্পন্ন না হওয়া পর্যন্ত আপনি এই বাপগুলো নেবেন। ওদিকে একটু হেল্প করবেন, কিন্তু বাপগুলো নিলে আপনার লাইফটা ওদের থেকে অনেক দ্রুত বাড়বে। যাই হোক, এখন বাপটা নিয়ে নিই, তারপরে দেখা যাক।
তাকে কি করতে পারি। সবসময় চেষ্টা করবেন যাদের লাইফটা একটু কম, যেমন মার্কসম্যান, মেজ, এগুলোকে টার্গেট করার। ওদের ড্যামেজ দিতে পারলেই, ওদেরকে মেরে ফেলতে পারলে আপনি গেমে জেতার সম্ভাবনা থাকবে। কিন্তু ফাইটার আর ট্যাঙ্কের সঙ্গে যদি যান, ওদের ফাইট করলে আবার লাইফটা বাড়ে, ওই জন্য ওদের সঙ্গে যাওয়া ঠিক না। গেলে একদম দলে যাবেন। মেজ আর মার্কসম্যানরা একা পারলে অবশ্যই ছাড়বেন না।
No other way than the Alpha way.
এই যে এদিকে একটা মার্কসম্যান আইসে, দেখি কি করা যায়। ও অনেক চালাক প্লেয়ার, প্রো প্লেয়ার, বারবার চলে যাচ্ছে, আমার আশেপাশেও আসতেছে না। কি করবো, এভাবেই খেলতে হবে।
Trapped by no flesh or blood.
দেখি বাণীটার কাছে গিয়ে কি হয়। চলো, হ্যাঁ বেদং আসছে, বেদং এবার মারবো। আমার আলটিমেট ইউজ করার পরে বেদংরা একদম ঘায়েল। তাহলে আলফা যখন আলটিমেট ইউজ করে ওরে কিছু সময়ের জন্য স্লো করে দেয় একদমই, শূন্যে তুলে।
To the Creator.
তারপরে আলফার ও যে উপরে ছোট একটু উপরে ভেসে বেড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওইটার জন্য হচ্ছে গিয়ে ওর ড্যামেজটা আর একটু বেশি দেয়, ও ড্যামেজ দেয়, ওইটাও ড্যামেজ। যার ইস মিস হয়ে গেল, ভ্যালিরে ধরতে পারলাম না আলটিমেট। খেলতে পারি না তো, আপনারা আবার প্রো প্লেয়ার ভেবে ভুল করবেন না, আমি সেরকম খেলাধুলা করতে পারি না। এখানে বেদং আসছে, আমার আলটিমেট আসে নাই তো এই জন্য পলায় রয়েছে।
What are you?
দেখি কি করতে পারি। ইস বেদংরে দিব কিন্তু দিছি তারে। এখানে ওই যে ওই যে বেদংয়ের যে ওই যে ঘুষি মারে না, আলটিমেট ইউজ করলে ও খুবই মারাত্মক ড্যামেজ দেয়, সাথে যেগুলো থাকে আশেপাশে সবগুলোকে অনেক ড্যামেজ দেয়। এই ড্যামেজগুলো কি করবো বুঝতে পারি না। যাই হোক ব্যাপার না, আবার নতুন দমে ফিরে আসছি। Wait a second, Zhuxin ক্যারেক্টারটা কিনছিলাম কিন্তু ভাই খেলতেই পারি না, কি না কি করবো।
I am the true model number one.
আচ্ছা ও ভ্যালির দিকে কি যাব? যাই দেখি, আমার কাছে এক লেভেল হয়ে গেছে, জুক্সিন আছে। ভ্যালির দিকে গেলে মনে হয় হ্যাঁ ভালোই হবে। ইস ভ্যালির আমি ধরতেই পারছি না, আমার আলটিমেট শুধু মিস হচ্ছে ভ্যালির কাছে যায়। ভাই ওর কাছে যে মিস হলো, লেভেলটা বেড়ে গেলে ওয়ান শট কিল করতে পারবো, কিন্তু ওকেই তো আগে মারতে হবে। কি করবো, কাগুরা আসছে এখন আমার কাছে, কাগুরা এসে কি করবে, কিছু করার নাই। তো চলেন আবার মিড লেনে যাই, মিড লেনে যাই দেখি কি অবস্থা। এই বাসগুলো যদি একবারেই মারলে আর মারা লাগতো না, তাহলে যে কি শান্তি হতো গেমের মধ্যে, বলার মতো নেই। এদিকে আমাদের কে কিনি কিমি তো মার্কসম্যানের সঙ্গে পারতেছি না। আসলে কিমির ক্যারেক্টারটাই এমন, খেলতে পারলে ভালো আর খেলতে না পারলে। আমি এই যে আবারও ধরছি, আমার কাছে আসছে আমার বাপ চুরি করতে। নাও খেলা বুঝো। আচ্ছা যাই হোক, don't underestimate the power of Alpha.
Synchronization complete.
আলফারে Under estimate করে দেখার কিছু নয়, ও খুবই শক্তিশালী একটা ক্যারেক্টার। যদি ও ওতে মাস্টার করা যায় আপনি সোলো র্যাঙ্কও পুশ করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু অন্যান্য হিরোগুলোতে মাস্টার করে রাখা ভালো, আপনার সুবিধা হবে। যখন আলফা বেশিরভাগ সময় ব্যান করে দেবে, alpha আরগোস এগুলো।
No other way than the Alpha.
আচ্ছা ব্যালংরে আবার মিস করে দিচ্ছি। ব্যালংরে মিস করতেছি কেন, ওকে মারতেই হবে। চলো আপনি একটু দেখেন ব্যালংরে কীভাবে মারি।
Saber. A clumsy work in progress.
ও কি চালাক দেখেন, ও টাওয়ারের মধ্যে যাই বসে রয়েছে, মনে করছে ধরতে পারবো না, কিন্তু ও তো জানে না যে আলফা ড্যামেজটা কীরকম দেয়। ওকে খালি একবার বাগে পায়, তারপরে দেখেন কি করি।
Absolute loyalty to the Creator.
দেখতেছেন তো, দেখেন প্লিজ একটু শেয়ার সাবস্ক্রাইব তো করতে পারেন, কিছুই তো করেন না দেখি, শুধু দেখেন। ভিউ আসে কিন্তু শেয়ার সাবস্ক্রাইব আসে না। যাই হোক বেদম পলাইছে, ওইখানে গাছের মধ্যে আলটিমেট কাজ করবে না। আমি এখানে মিনিয়ন্সগুলো ক্লিয়ার করি। বেদমকে যদি একটু বাগে পাই, ও খুবই চালাকি, সতর্কতার সাথে খেলতেছে, জানে যে আমার সঙ্গে পারবে না। যেহেতু আমার বানিয়ে দিতে আর যদি ওকে একটু ড্যামেজ দিতে পারে তাহলে ভালো হবে। হ্যাঁ ড্যামেজ দিয়েছে, এখন আমি দেখেন কি করি। এই তো টাওয়ারের মধ্যে থেকে ওকে মেরে দিই, কি আর করার। দেখেন কয়টা কিল করছে, চারটা। একবার মরছি, একবার অ্যাসিস্ট করছি। অ্যাসিস্ট বেশি করলে ভালো হয়, মিনিয়ন্সগুলো ক্লিয়ার করে দিন না, মিনিয়ন্সগুলো ক্লিয়ার করে টাওয়ারগুলো পুশ করে দিবেন, তাতে আপনাদেরই সুবিধা হবে, গেমে অনেক আগে থাকবেন। কি করি কথাই খুঁজে পাই না গেম খেলতে গেলে। এই জন্য ভাবতেছি যে গেম খেলার সময় রেকর্ডিং করলে আরও ভালো হয়, মেজাজ টেজাজও দেখতে পারতেন আপনারা, মোটামুটি এটা আইডিয়া নিতে পারতেন গেম খেলতে গেলে কেমন লাগে। আর কমা ফোন থাকলে যা হয় আর কি, দুইটা একসাথে করা যায় না। অবশ্য পিসি আছে কিন্তু পিসিতে খেলতে পারি না, পিসিতে সেটা আমি করতে পারি না। খেলার সময় এরকম কথা বলতে গেলে একটু সমস্যাই হয়। দেখেন বাপটা আবারও নিচ্ছি, দশ লেভেল হয়ে গেছে, লাইফটা একটু বাড়ায় নিই, আশেপাশে কোনো এনিমি নাই এই জন্য। ওইদিকে কিমি শেষ, হ্যাঁ সবগুলো শেষ প্রায়, ব্যাটাং তো পারবে না। যাই আমি যাই কি করা যায়, কিন্তু মিনিয়ন্সগুলো আপনি চেষ্টা করবেন। ও সারেন্ডার দিয়ে দিছে, বাহ খেলাই শুরু করলাম না আগেই সারেন্ডার দিয়ে দিল। তো যাই হোক, সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching.